এই যে বৃষ্টির পর গাছগুলো কিন্তু চমৎকার ফ্রেশ লাগতেছে। বিশেষ করে দেখেন এই যে বস্তায় কিন্তু আমি হলুদ চাষ করছি পরীক্ষামূলকভাবে। তো এত সুন্দর হবে চিন্তা করলে আরও 10-12টা বস্তা হয়তো বসাই দিতাম। নেক্সট সিজনে এটা মাথায় রাখলাম ইনশাল্লাহ। আর এখানে কিছু ঘাস ফুল ফুটে আছে। আর এখানে অতি মূল্যবান পাথরকুচি পাতা, যেটা পেটের বিভিন্ন অসুখ সহ বিভিন্ন ঔষধি গুণ সম্পন্ন এই পাতা। তো বৃষ্টির পরে যেখানটাতে কিন্তু আকাশে প্রচুর মেঘ আছে, কিন্তু দেখেন অনেক পাখি খেলা করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টি নামলো, এই জন্য ছাদ বাগানে আসলাম বৃষ্টি উপভোগ করার জন্য এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাগ্যিস কয়েকদিন আগে আমি পুরা ছাদ বাগানটা লোক নিয়ে পরিষ্কার করাইছি। ছাদে প্রচুর পরিমাণে আগাছা এবং শ্যাওলা হয়েছিল এবং শ্যাওলার কারণে কিন্তু আমি এখান থেকে একবার আছাড় খেয়ে পড়েও গেছিলাম। তো 2 দিন আগে অবশ্য প্রত্যেকটা গাছের গোড়া খুঁচিয়ে নিয়ে আবার জৈব রাসায়নিক মিশ্র সার দিছি। মানে এটার জন্য একটু চিন্তায় আছি যে আবার ক্ষতি হয় কিনা গাছের, আল্লাহ ভরসা। যে এই পাশটাতে উপরে ছাদ থাকাতে অতটা ভিজে না। তো আমার মুরগি এবং কোয়েল পাখিগুলোও দেখতেছি বৃষ্টির কারণে একটু মনে হয় ভয় পাইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ডিম পারছে কিন্তু বন্ধুরা, এই মুরগিগুলো কিন্তু ডিম পারছে। একটাই ডিম পারছে, আর একটা এখনো পারে নাই। আর এই পাশে হচ্ছে আমার আরো একটা মুরগি এবং মোরগ আছে। এই মোরগটা নতুন আনা হয়েছে আমার খালাতো বোনের কাছ থেকে, যেটা ওর বয়স মাত্র 3.5 মাস। আর ওর পার্টনার যেটা আছে, মানে এই যে ফাউমি মুরগি, এটার বয়স কিন্তু 1 বছর প্লাস। তো এখনো ডিম পারে নাই, ডিম পারবে হয়তোবা। তো প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি নেমে গেছে দেখেন। তো বৃষ্টির শব্দ উপভোগ করি আমরা। আমার ছাদ বাগানের জন্য নতুন দুইটা বেগুন গাছ আনছি। এটা হচ্ছে গোল বেগুন, সবুজ কালার এটা। আর এটা হচ্ছে বাড়ি বেগুন, এটা নাকি লাউয়ের মতো লম্বা লম্বা হয়, মানে ছোটখাটো একটা লাউয়ের সাইজের নাকি বেগুন হয়। তো দেখা যাক, এটার মাটি প্রস্তুত করতেছি যে মসজিদে আজান হবে এখন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছাদ বাগানে যদি প্রচুর পরিমাণে শ্যাওলা হয় তাহলে এটা পরিষ্কার করার জন্য দুইটা সময় আমার কাছে মনে হয় বেস্ট। তার মধ্যে একটা হইতেছে যখন এরকম বৃষ্টি থাকবে, বৃষ্টির মধ্যে আপনারা চাইলে এটা ঘষে ঘষে শ্যাওলাটা উঠাই দিতে পারেন। আর দ্বিতীয় হইতেছে যখন বৃষ্টি থাকবে না, প্রচণ্ড রোদ থাকবে, তো রোদ্রের সময় যখন শ্যাওলাটা শুকিয়ে যাবে তখন ঝাড়ু দিয়ে এটা উঠিয়ে ফেলতে হবে। আমি যেমন কি করছি, যখন বৃষ্টি ছিল না তখন কিন্তু এই বাগানটাতে আমি ঝাড়ু দিয়ে এই শ্যাওলাটা আগেই তুলে ফেলছিলাম, আমি লোক নিয়েছিলাম, তো তারা এটা করে দিছিল। তো দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে এবং আজকে কিন্তু নভেম্বর মাসের 1 তারিখ। শীতের মধ্যে যে এরকম বৃষ্টি হবে চিন্তাই করা যায় না, একেবারে মুষলধারে বৃষ্টি। তো এমনি আমরা জলাবদ্ধতা বা বৃষ্টির মধ্যে ভুগতেছি, তো তার মধ্যে আবার বৃষ্টি আসছে। তো যাই হোক, আল্লাহ পাকের কাছে দোয়া করি যাতে এটা আমাদের রহমতের বৃষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু চমৎকার ফুল আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। কাটা মুকুট, তারপরে হইতেছে অ্যাডিনিয়াম, এরপরে রঙ্গন ফুল। মানে যখনই আমি ছাদ বাগানে আসি সত্যিই মনটা ভালো হয়ে যায়। যখন কোনো কারণে মন খারাপ থাকে বা দুশ্চিন্তাগ্রস্ত থাকে তখন আল্লাহর এই নিয়ামত গাছ বা এই যে মুরগি, কোয়েল পাখি এগুলো যখন দেখি খুব ভালো লাগে। তো এই কোয়েল পাখিগুলো বেশ কিছুদিন ধরে ডিম পারতেছে, তবে এখন একটু বয়স হয়ে গেছে, খুব সম্ভবত ডিম পাড়া কমে দিতেছে। তো এগুলো হয়তো বা আর সামনে রাখা যাবে না। আর এগুলো বয়স তুলনামূলকভাবে কম, তো এগুলো ডিম পাড়া শুরু করছে, তবে ওইভাবে প্রোডাকশন পাইতেছি না। কারণ কোয়েল পাখির ডিম পাইতে গেলে কিন্তু এগুলো বিভিন্ন ভিটামিন খাওয়াইতে হয়, যেমন ইসেল, তারপরে ক্যালপ্লেক্স, এগুলো না খাওয়াইলে কিন্তু ডিম সঠিকভাবে পারে না। এই দেখতে পাচ্ছেন এই ফার্মি মুরগি কিন্তু একটা ডিম পারলো। তো এবারে যে প্রতিদিন এখানে 3টা মুরগি আছে, কোনো দিন 2টাই পারে, কোনো দিন 3টায় পারে, কোনো দিন একটাই পারে। কারণ অনেক দিন হয়ে গেছে ডিম পারতেছে, তো এখন ডিমের হারটা একটু কমে আসছে। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন যে আমি সাধারণত বাসায় থাকলে 3 বেলাই খাবার দেওয়ার চেষ্টা করি, বা বাসায় না থাকলে অন্য কেউ দেয়, সকালে, দুপুরে এবং বিকালে 3 বেলাই খাবার দেওয়া হয় অল্প অল্প করে। কারণ খাবারটা বেশি দিলে কি হয়, ওরা খাবারটা নষ্ট করে, আর কম দিলে খাবারটা তখন সঠিকভাবে খায়। এবং পানিটা সঠিকভাবে দিলে, তো আমি তো 1 বছরের উপরে আমি এখানে মুরগি পালতেছি, তো আল্লাহর রহমতে যথেষ্ট ভালো রেজাল্ট পাইছি এবং আলহামদুলিল্লাহ।
এই পানিটার সাথে আমি ক্যালপ্লেক্স এবং ইসেল মিশিয়ে দিছি, যেহেতু ডিম পাড়া মুরগি এবং কোয়েল পাখির জন্যও এইখানেও দিয়ে দিব। এক পশলা বৃষ্টি হয়ে গেল, এই যে উপরে ছাদ থেকে পানি পড়তেছে, পানির শব্দ আসতেছে এই জন্যে। তো ছাদে বেশিক্ষণ পানি জমে থাকবে না, এই সাইড দিয়ে পানি বের হয়ে যাবে আর কি। তো বৃষ্টি হওয়াতে মনে হলো গাছগুলো হাসতেছে, গাছের যে ধুলাবালি ছিল সেটা ধুয়ে গেছে এবং চমৎকার লাগতেছে গাছগুলো। এই যে বৃষ্টির পর গাছগুলো কিন্তু চমৎকার ফ্রেশ লাগতেছে। বিশেষ করে দেখেন এই যে বস্তায় কিন্তু আমি হলুদ চাষ করছি পরীক্ষামূলকভাবে। তো এত সুন্দর হবে চিন্তা করলে আরও 10-12টা বস্তা হয়তো বসাই দিতাম। নেক্সট সিজনে এটা মাথায় রাখলাম ইনশাল্লাহ। আর এখানে কিছু ঘাস ফুল ফুটে আছে, আর এখানে অতি মূল্যবান পাথরকুচি পাতা, যেটা পেটের বিভিন্ন অসুখ সহ বিভিন্ন ঔষধি গুণ সম্পন্ন এই পাতা।
তো বৃষ্টির পরে যেখানটাতে কিন্তু আকাশে প্রচুর মেঘ আছে, কিন্তু দেখেন অনেক পাখি খেলা করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই।